এটি লাগাইছি হলো ধুমকেতু, আর ওই পাশে আছে ওয়ান প্লাস।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু ভাই ওয়ান প্লাস একটু সমস্যা দেখতেছি, মানে গাছ স্টক করতেছে
কোনটা আপনার বেস্ট মনে হইতেছে?
ফলনের বেলায় ভাই। এবার এইটার আগে ওইটা ওয়ান প্লাসটা আগে ধরে, তাপমাত্রা বেশি, এর লিগে যে ফুলগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যেতেছে।
মানে ওয়ান প্লাসটা? হ্যাঁ, এটার জন্য এখন কি করণীয়?
এটার জন্য
তো 8 শতাংশ তো ওনার খরচ কত টাকা হয়েছিল? ওনার জমিতে আমি দেখতেছি কিছু গাছ স্টক করে মারা গেছে, আর হইতেছে হলো ফুল ঝরে যেতেছে।
হ্যাঁ এইটা সমস্যা, ফুল ঝরে
এই দুইটা সমস্যা ওনার জমিতে আমি পাইতেছি। কিন্তু থুপড়ার যে বিষয়টা এখন ওনার জমিতে।
আসে না।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হইতেছে আমরা যাচ্ছি সরাসরি আমাদের কৃষক নরেশ হালদার কাকার জমিতে। দেন উনি হইতেছে মালচিং পদ্ধতিতে দুই ধরনের জাতের মরিচের চারা রোপণ করছিল। দেন ওই জমিতে যাচ্ছি, ওই জমির কী অবস্থা এবং কি কতটুকু ফলন হইলো A to Z information থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, তাহলে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের কৃষক নরেশ হালদার কাকার জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে দেখেন তার গাছের চেহারা বা গ্রোথ অসাধারণ। আর এইখানে হইতেছে উনি যে দুই ধরনের জাত রোপণ করছিল, এটা হইতেছে আপনার ওয়ান প্লাস আর হইতেছে ধূমকেতু, ঠিক আছে? দুই ধরনের জাত এখানে রোপণ করছিল। এইটা যে দেখতে পাইতেছেন এটা হইতেছে ওয়ান প্লাস আর কি। আর ওয়ান প্লাস কিন্তু সাদা ধরনের যে মরিচ আছে ওই মরিচগুলো হয় আর কি, বাট ঝাল অনেক, ঠিক আছে? অনেকে প্রশ্ন করেন ভাই ঝাল কীরকম? হ্যাঁ ঝাল অনেক। একটা বিষয় হইতেছে যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে আপনার সবসময়ের জন্য ওয়ান প্লাসে ফলন বেশি, বাট ওয়ান প্লাস হইতেছে তাপমাত্রা খুব একটা বেশি সহ্য করতে পারে না, ঠিক আছে? তো এইখান থেকে দেখেন এইখানে মোটামুটি কিছু গাছ ওয়ান প্লাসের নষ্ট হয়ে গেছে, মোটামুটি 20-25টা গাছ এখানে মোটামুটি একবার স্টক হয়ে গেছে, মানে স্টক করছে আর কি, একটা বিষয়। আর যে পরিমাণ তাপমাত্রা, যার কারণে কিন্তু আসলে বর্তমান ফসল ফলাদি করা কিন্তু খুব কষ্টকর হয়ে গেছে। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হইতেছে ধূমকেতু। ধূমকেতু হইতেছে আপনার যে তাপমাত্রা এটা সইতে পারতেছে আর কি, এরকম একটা বিষয় আর কি, মানে তাপমাত্রা সহনশীল এরকম একটা চারা আর কি এই ধূমকেতু। বাট ধূমকেতু ফলনে কম হয় আর হইতেছে মানে ফলন আসতে একটু লেট করে আর কি, ঠিক আছে? বাট যে পরিমাণ তাপমাত্রা সেই ক্ষেত্রে এই গাছের মানে হাতে গোনা মানে দুইটা গাছ আমি দেখলাম স্টক করছে। তো যাই হোক, আমরা হইতেছে এ টু জেড ইনফরমেশন আমাদের কৃষক রাকিব ভাই এই জমিতে আছে, ওনার কাছ থেকে শুনবো। এখন এই জমির যে মালিক নরেশ হালদার, উনি হইতেছে মানে আমাদের ফেস রিভিল করবেন, মানে ফেসটা দেখাবে না, যার কারণে আমাদের কৃষক রাকিব ভাই যেহেতু সবকিছু করে দিচ্ছে ওনাকে, যার কারণে আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে A to Z information শুনবো, আপনারা শুনতে থাকেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমরা নরেশ কাকার মরিচের জমিতে আসলাম, কতদিন পরে?
মহিষের আজকে বয়স 50-52 দিন হয়েছে, 9 তারিখে লাগাইছে, আজকে 52 দিন।
52 দিন না? তো আপনার কোন কোন যান লাগাইছে জায়গা?
এই পাশে যে কালা এদিক থেকে এটি লাগাইছি হলো ধুমকেতু, আর ওই পাশে আছে ওয়ান প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান প্লাস না? তো ওয়ান প্লাস তো দেখে মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয় নাই।
ওয়ান প্লাসও ভালো হয়েছে, কিন্তু ভাই ওয়ান প্লাস একটু সমস্যা দেখতেছি, মানে গাছ স্টক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কিসের কারণে?
এটা কিসের কারণে হয়েছে কি, গাছটা হইতেছে তাপমাত্রা এবার প্রচুর খারাপ।
হুম হুম হুম
আর মরিচ গাছ সাধারণত মানে গাছের গোড়ায় ছায়া পড়তে হয়, যে মালচিং ছিদ্র করছি, মানে রোদ্রের সময় মাটিটা প্রচুর হিট হয়, হিট হয়ে গাছের গোড়ায় তাপ লাগে, গাছ আর কি স্টক করে।
হুম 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 স্টক করে।
মানে এর গাছটা মানে তাপমাত্রা বাড়ার সাথে সাথে এই গাছটা ক্ষেতটা ডাইকে সায় নাই, ডাইকে সায় নাই কে ওই গোড়ায় রোদ পড়তেছে, আর পানি দেওয়াটা একটু 19-20 হয়েছে।
হুম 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 19-20 হয়েছে।
19-20 হওয়াতে মানে গাছ স্টক করে মারা দিতেছে।
হুম।
এদিকে গাছটা আবার একটু জুড়ছে, একটু ছায়া পাইছে, এদিকে গাছটা মরতে খুব কম। এই জায়গায় 500 ছাড়া সর্বোচ্চ 5টা 6টা গাছ দেখা যেতেছে স্টক করতে, কিন্তু ওই জায়গা আনুমানিক 50টা আমার জায়গা আছে, ওই জায়গা 50টা জায়গা আছে, ওইদিকে গাছ ই হয় নাকি মানে জুড়ে নাকি।
স্টক করছে, হ্যাঁ।
আর তারপরে ওইটা একটা কীটনাশক আসলো, মানে হেও দিনকে আমও দিনকে গাপলাতি করে দিলাম না, ওটা দিলে বাদে গাছটা একটু কন্ট্রোলে থাকতো, এত মরতো না।
হুম। কোনটা আপনার বেস্ট মনে হইতেছে, মানে এখনকার তাপমাত্রা বা আবহাওয়ায়?
এখনকার তাপমাত্রায় মানে আমার কাছে ধূমকেতু ভালো লাগতেছে, ধূমকেতুটা মানে তাপমাত্রা সহনশীল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওটাও গাছে কোনো কুকি নাই, কিন্তু ওটা গাছ মরতেছে, এর লিগে তো আমার ভালো লাগতেছে না ভাই, ভালো লাগতেছে না।
বুঝতে পারছি।
আর আমার ক্ষেতে লাগাইছি, আমারটাও গাছ মরছে, 1000 চারার মধ্যে মোটামুটি 20-25টা গাছ মরছে, কিন্তু ফলনের বেলায় ভাই এবার এইটার আগে ওইটা তো ওয়ান প্লাসটা আগে ধরে, আগে বাজারে নেওয়া যায়।
হুম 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 হুম। মানে ওয়ান প্লাসটা, ওয়ান প্লাসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মরিচটা বড় তুলা হয় গে, ওজনও আয় পরে, মানে সব দিকেই ভালো।
হুম হুম হুম।
কিন্তু মনে করেন যে ধূমকেতুটা আবার হইতেছে তাপমাত্রা সহনশীল, যা দেখতেছি এটা মরে নাকি।
ধূমকেতু। আচ্ছা, এই আপনার এই যে জালি, ফুলের যে জালিগুলো আছে, তো এই জালিগুলো আপনার কিছু জালি দেখতেছে হলো, হ্যাঁ, পড়ে যাইতেছে, লালচে লালচে হয়ে।
এগুলো এই যে পড়ে যেতেছে, এই যে পড়ে যেতেছে, এটা হইছে ওই যে তাপমাত্রা, এই যে আবহাওয়ার যে পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ।
এই মরিচ গাছের ভাই আমি সবটা ভিডিওতেই বলি, মরিচ গাছের 28 থেকে 32 ডিগ্রি তাপমাত্রার ভিতরে মরিচ গাছের ফুল ফল টিকে, একটা ফুল নষ্ট হয় না, ফুল ফল সেটিং হয়।
হুম হুম হুম
মরিচ, বেগুন, করলা এগুলা এই তাপমাত্রা বেশি, এর লিগে এই যে ফুলগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যেতেছে, মানে হলুদ হয়ে শুকায় শুকায় পড়ে যেতেছে।
হুম। হ্যাঁ, সবই।
এই দেখ, এটার জন্যে ঠিক মতো সেচ দিতে হবো, আর তাপমাত্রা ঠিক হলে বাদেই ঠিক হয়ে যাবে।
তো এটার জন্য এখন কি করণীয়? হুম।
ঠিক মতো সেচ দিলে কিছুটা আর কি কম থাকবো আর কি, মানে ফুলটা ঝরবো কম, মানে মাটি একটা আর্দ্রতা থাকলে বাদে তাহলে ঠিক থাকবো।
কম থাকবো না। তো আপনার ক্ষেতের কি অবস্থা? আপনার ক্ষেতের কি অবস্থা মরিচ ক্ষেতের?
আমার ক্ষেত্রেও ভাই আমার ওই যে আগর যেগুলো আছে ওগুলা ভালো, ওইগুলা আমার ক্ষেত মানে ছায়া পড়ে গেছে একদম, মাটিতে রোদ কালে সূর্যের কোনো তাপই পড়ে না, গাছে মরতেছে না, ফুলও আমার টিকতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার এত তাপমাত্রা তা ফুল টিকতেছে। ওয়ান প্লাসটা যে নামিতে লাগাইছে ওই ক্ষেত্রে আমার মাটিটা পুরোপুরি ডাকে নাকি, ওই মাটিতে রোদ পায় মাটিটা কড়া মাটি ফাইটে যায়, ওটা পানি দিতে পারি না, একটু পানি দেওয়ার ব্যবস্থা একটু খারাপ, 700 ফুট দূরে।
ডাকে নাই, হ্যাঁ। হুম হুম হুম। মানে একটু খারাপ, হ্যাঁ।
এখন ওই ক্ষেত্রে আমার ক্ষেত্রে ভাই দুই সাইডে শতকরা ভাই মোটামুটি 40% জালি আমার নষ্ট হয়ে গেছে, 60% হ্যাঁ নতুনটা আর কি পরবর্তীতে, কিন্তু প্রথমটা হয়েছে
নষ্ট হয়ে যেতেছে, মানে নতুন যে জমিটা করছেন আপনি ওইটাই। আচ্ছা এখানে, আচ্ছা এখানে উনি কত শতাংশ লাগাইছে মরিচের জমিতে?
এখানে মোটামুটি 8 শতাংশ হবো,
8 শতাংশ। তো 8 শতাংশ তো ওনার খরচ কত টাকা হয়েছিল?
8 শতাংশে হাজার দশেক টাকা মতন খরচ হয়েছিল প্রথম।
খরচ হয়েছিল না? ও এখান থেকে উনি হারভেস্ট করছে নাকি?
এখনো হারভেস্ট করে নাই, হারভেস্ট করতে চাইতেছে, আমি বলছি করিস না, দু একদিন পরে দামটা একটু বাড়বো, দাম বাড়তেছে মরিচের দাম এখন বাজারে, মরিচের ক্রাইসিস এসে গেছে, মরিচের বাতি আবার দেখতেছি যে পাইকেও যাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাল বসে তিনি বলছি খেতে পানি দিছে কালকে, যে আজকে দিনটা যাক, কালকে মরিচ উঠানো যাবে না।
আচ্ছা, মরিচের জমিতে কতদিন পর পর সেচ দেওয়ার নিয়ম?
মরিচের জমিতে যদি ক্ষেত যদি না ডাকে তাহলে সেই ক্ষেত্রে 4 দিন ঊর্ধ্বে 5 দিন এর ভিতরে ভালো।
হুম হুম।
আর যদি ক্ষেত জায়গা যায় পরিপূর্ণভাবে তখন এক সপ্তাহ লেট করা যায়, মানে মাটিতে রোদ পড়ছে না, মাটিতে সবসময়।
হুম হুম
কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, আমি জমিতে হাঁটুম যাতে পায়ের তালুতে কাদা পড়ে, এই যে যেমন কাদা পড়ছে এরকম পায়ে কাদা পড়বো, জুতা বাজে খেতে আসা যাবো না, জুতা বাজে আসলে জুতার পায়ে কাদা পড়বো, মানে হাঁটা যাবো না, মানে পায়ের তালুতে কাদা পড়বো, কাদা পড়লে পরে ক্ষেত ঠিক থাকবো ভাই, খেতে কুকরিও লাগবে না, স্টকটাও হবে না।
হুম হুম।
তো
আচ্ছা, আপনার এই যে যেমন হালকা জমিটা ভিজে থাকলে আপনার যে, হ্যাঁ হ্যাঁ, স্যাঁতস্যাঁতে ভিজে থাকলে আপনার রোদের যে টেম্পারেচার, তো এটা দিয়ে কি আপনার এই যে একটা ভাবনা একটা ভাব আছে না, তো ওটা।
সাথে সাথে হুম হুম হ্যাঁ, এটা একটু কম হয়, মানে মাটির আর্দ্রতা থাকলে ওই গাছের গোড়াটা বা এত হিট হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আর যখন নাকি মাটি শুকায় যাবো, রোদের তাপ মাটি আগুনের মতন গরম হয়, গরমে গাছের গোড়ার শিকড় আর কি শুকায় স্টক করে মরে যায়, আমি যতটা আর কি লক্ষ্য করছি।
তো যাই হোক এখন উনি
মানে মাটি গরম হলে গাছ তো ভাই এমনিতেই মরে যাবে, এটা তো বোঝা যাচ্ছে।
বুঝতে পারছি,
সাধারণ বেশি গরমের ভিতরে মানুষ টিকতে পারে না, আর গাছ তো ওদের কতটুকু ওরা টিকবো কিভাবে?
বুঝতে পারছি। যাই হোক এখন উনি এখান থেকে এখনো হারভেস্ট করে নাই, তারপরে মোটামুটি।
হারভেস্ট করে না, কিন্তু আমি আশাবাদী প্রথম যদি হারভেস্ট করে আমার ভাই এতটুকু জায়গাতে 95 কেজি প্রথম টানে উঠছে, ওনার আবার গাছটা একটু ছোট আমার থেকে, কিন্তু আশাবাদী ওনারও 1 মণ 1.5 মণ মরিচ উঠবো।
হ্যাঁ হ্যাঁ। ওনার জমিতে আমি দেখতেছি কিছু গাছ স্টক করে মারা গেছে, আর হইতেছে হলো ফুল ঝরে যেতেছে।
হ্যাঁ, এইটা সমস্যা,
এই দুইটা সমস্যা ওনার জমিতে আমি পাইতেছি। কিন্তু থুপড়ার যে বিষয়টা এখন ওনার জমিতে মানে আসে না, উনি ঠিক মতন তো স্প্রে টিস্প্রে আপনার মানে দিতেছে না।
আসে নাই, স্প্রে মোটামুটি করতেছে, কিন্তু ওই যে বলছি ঠিক মতো সেচটা দেওয়া
হ্যাঁ হ্যাঁ। সেচটা দিতে পারে না, তো ওনারও তো মনে হয় সেচ দেওয়া একটু ঝামেলায় হয়ে যায়, নিজের না পরে থেকে দেয়।
ঝামেলা, মানে নিজের না তো কিনা পানি বা অন্যের কাছ থেকে নিয়ে লাগে সমস্যা।
আচ্ছা, উনি ক্যামেরায় আসতে চায় না কেন?
আরে আসে না, সরম পায়,
শরম পায় না। তো যাই হোক ভাই, আসলে কি মানে আমাদের বাসা হইতেছে হলো এন থেকে আপনার এক কিলোমিটার ফাঁকে, তো আমাদের এখানে আসতে অনেক সময় লেগে যায় বা কাজের ব্যস্ততার কারণে ওরকম ভাবে আসতেও পারে না।
1 কিলোমিটার ফাঁকে ফাঁকে সময় লাগে যায়, বুঝতে পারিনি ঠিক মতো ভিডিও দেওয়া নাই।
তো হ্যাঁ, আর আজকে
প্রথম একবার দিছিলাম, আর আজকে 40-50 দিন পরে আসলাম।
তো যাই হোক ভাই, ভালো থাকেন। আর ওনারা বলে দিয়েন যে ঠিক মতন যেন পরিচর্যা করে, কারণ হইতেছে হলো ক্ষেত নষ্ট।
আমিও বা আসতে পারিনি, আমি কাজের মানুষ, ওই মোটর সাইকেল নিয়ে আমি যে আজকে আসছি, মানে মাঝে মধ্যে 2 দিন 3 দিন পর পর আমার খেতে আমি প্রতিদিন দেখি, কিন্তু এটা 5 দিন 7 দিন 10 দিন বাদে এসে একবার দেখে যাই। মানে আসার সমস্যা কি, ক্ষেতের চতুর্পাশে খালি ঘাস, মানে আসাটা একটু সমস্যা।
যাই হোক। হুম হুম হুম
আর মোটর সাইকেল রাস্তায় ধুয়ে মোটামুটি 3-4 মিনিট হাঁটা লাগে, এটা একটু বিরক্তকর।
হুম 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 হুম।
মানে সরাসরি রাস্তার সাথে হইলে আমি যখন তখন দেখে যাই পারি।
বুঝতে পারছি। আচ্ছা ভাই, ঠিকঠাক মতন ওনার পরামর্শ দিয়ে সহযোগিতা করেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
তো যাই হোক, একটু যেটি ইনফরমেশন আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন, দেন তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো পরিশেষে একটা কথা বলতে পারি, বর্তমান যে রোদের তাপমাত্রা, এই তাপমাত্রা আসলে আমাদের মানে নর্মাল কৃষক যারা আছে মরিচের চারা রোপণ করছে তাদের কিন্তু কোনো ধরনের কোনো ফলনই হয় নাই। বাট যারা হইতেছে আমাদের এলাকায় মালচিং দেওয়া করছে তার ভিতরে আমাদের ক্ষতিগ্রস্ত একজন কৃষক, সেটা হচ্ছে সিদ্দিক কাকা। বাট তার পরবর্তী যে জমিগুলো আছে মোটামুটি আরো 4-5 জন করছে, বাট তাদের প্রত্যেকটা জমি ঠিক আছে, বাট আমাদের সিদ্দিক কাকা হয়তো বা যে কোনো একটা ভুলের কারণে তার জমিটা এরকম হয়ে গেছিল আর কি, ঠিক আছে। তাছাড়া আবার যতগুলা করছে জমি প্রত্যেকটা জমি ফল ফুল সবকিছুই, যেমন আমাদের কৃষক রাকিব ভাই উনি মোটামুটি প্রতিদিন 2 মণ 3 মণ করে মানে মরিচ ছিঁড়তেছে আর কি। তো যাক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন এই জমির পরবর্তী পার্ট এবং কি আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।